হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো? আমিও এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে এক জায়গায় নিমন্ত্রণে গেছিলাম। তো সেদিন ছিল রবিবার, তো পরের দিন সকাল ছিল সোমবার, আর সোমবার তো আমি পুজো করি জানোই। আর ওখানে গিয়ে মনটা আঁকুপাকু করছিল যে আজকে পুজো করা হবে না, আজকে পুজো করা হবে না। তারপর হঠাৎ দেখি ওদের বাড়ির সামনে একটা মন্দির আছে বাবা ভোলানাথের। তো ওখানেই পাশের বাড়ি থেকে বেলপাতা এনে, আর মাঠটা দেখিয়েছিলাম তোমাদের আগের ভিডিওতে যে গাঁদা ফুলের মাঠ ছিল, তো ওখান থেকে ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর দুধটা পাইনি, তবে বাদবাকি সব কিছু জোগাড় করে নিয়েছি দিদির কাছ থেকে নিয়ে। সকাল সকাল স্নান করেই, ওই যে বলে না ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমারও তাই অবস্থা। বিদেশে গিয়েও আমার মহাদেবকে আমি ভুলতে পারিনি। তো ওখানে গিয়েও আমি পুজো দিতে চলে গেছি, বাড়ি থেকে একটুখানি দূরেই। তো দেখো এত বড় মহাদেবকে দেখে আর আমি লোভও সামলাতে পারিনি। আর আমি যাওয়ার আগে ওখানে অনেকজন পুজোও করেছিল। আর এই যে দেখো আমি আন্দাজে ফার্স্ট টাইম এই মালাটা গেঁথেছিলাম, তো তো এই রকম অবস্থা হয়েছিল, বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম হয়তো হয়ে যাবে, কিন্তু যাই হোক এরকম অবস্থা হয়েছিল বেলপাতাটার, মালাটার। তো যাই হোক তারপরে দেখো পুজো দিতে চলে গেছি, আর ওখানে গিয়ে পুজো করে নিলাম। আর মনটা যে কি শান্তি লাগছিল তোমাদের কি বলবো, মানে খুব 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 আনন্দ হচ্ছিলো। কারণ আমি ভেবেছিলাম বাড়ি থেকে দূরে আছি, আজকে আর হয়তো মহাদেবের মাথায় জল ঢালা হবে না, পুজো দেওয়া হবে না মহাদেবকে, কিন্তু মহাদেব এইভাবে পুজো নিয়ে নেবে আমি সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, কথাতেই আছে মহাদেবের পুজো ভাগ্যে থাকতে হয়, তো ভাগ্যে ছিল তাই হয়েছে। আর আমার সাথে সাথে আমার যে ক্যামেরাম্যান সেও পুজো করে নিয়েছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো আমার পুজোটাই দেখে নাও। আর কি বলবো কি বলবো কী বলবো, ভীষণ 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 আনন্দ হচ্ছিলো, কারণ মহাদেবকে পুজো দিতে পেরেছিলাম। আর তোমাদের তো বললাম ফুল বেলপাতা কোথা থেকে জোগাড় করেছি। আর এই মহাদেবটা না, ওদের এই মন্দিরটা, মানে এই মহাদেবের লিঙ্গটা কেউ একটা রাত্রের অন্ধকারে এসে এখানে গাছতলায় ফেলে রেখে চলে গেছিলো। তো তারপর পাড়ার লোকজন মিলে সবাই মিলে এটাকে প্রতিষ্ঠা করে। তো যাই হোক দেখো কতটা সুন্দর দেখতে মহাদেবটা, আমার তো খুবই খুবই পছন্দ হয়েছে। আর আমার বাড়ির সামনে যদি এরকম একটা থাকতো না, আমার খুবই ভালো লাগতো। আর আমার বাড়ির সামনে আছে, কিন্তু এতটা বড় না, তবে এই বড় মহাদেবের লিঙ্গটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে, খুবই ভালোও লেগেছে। তো যাই হোক, তো চলো আমি বললাম আমার সাথে সাথে আমার ক্যামেরাম্যানও পুজো দিতে চলে গেছিলো, মানে দিয়েছিল। তো ওর ভিডিওটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ও কিন্তু প্রত্যেক সোমবার সোমবার পুজো করে, আর ও পুজো করে নিয়েছিল। আমরা দুজনে তখন কটা বাজে, সাড়ে নটা বাজে সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ ওই ব্রাশ করতে করতে রাস্তার দিকে গেছে, দিয়ে হঠাৎ দেখি মহাদেবের এই মূর্তিটা, সরি লিঙ্গটা। তো আমাদের মাথায় খেলে যে চলো তাহলে আজকে স্নান, সকাল সকাল স্নান করে পুজোটা করে নিই, তারপরে বাদ বাকি যা কিছু করা যাবে। তো সেই মতো আমি আর দুজন ও দুজন মিলে পুজোর সমস্ত জিনিস জোগাড় করতে থাকি এবং জোগাড় করার পর পুজো দিতে থাকি। তো এইটা নিয়ে অনেকে একটু হাসাহাসিও করে, তো হাসাহাসি করলো আর যাই করলো, আমার তো আর আমাদের আর কি, আমাদের তো মহাদেবকে পুজো করা নিয়ে কথা। যাই হোক, দেখো ও পুজো করে নিচ্ছে। আর ওর ভিডিওটা আমি গ্রিলের বাইরে থেকে করেছিলাম, তাই এইরকম অবস্থা, কিন্তু ও কিন্তু আমার ভিডিওটা কিন্তু খুব সুন্দর করে করে দিয়েছিল। Thank you.
তারপর দেখো ওর পুজো হয়ে গেলে আমরা এক জায়গায় বেড়াতে যাব। মানে আজকে বেড়াতে বলতে আমরা যেখানে গেছিলাম না সেখান থেকে নদিয়ার সব থেকে বড় শিবলিঙ্গ মানে শিবনিবাস। তোমরা অনেকেই হয়তো যারা নদিয়ায় বাড়ি বা কাছাকাছি বাড়ি নদিয়ার জানো, মানে নদিয়ার মধ্যে সবথেকে বড় শিবলিঙ্গ এখানে তিনটে আছে শিবনিবাসে।
ঠাকুর তোলে নি সবাই।
তো সেখানেই আমরা যাচ্ছিলাম। তো যাদের বাড়ি থেকে যাচ্ছিলাম তাদের বাড়ি থেকে পনেরো থেকে কুড়ি মিনিট তো হাঁটা পথেই আমরা যাচ্ছিলাম। একটা ছোট্ট খড়ি টাইপের ব্রিজ দিয়ে পার হয়ে আমাদের যেতে হতো। তো সেখানে দিয়েই আমরা হেঁটে হেঁটে সবাই যাচ্ছিলাম। ও হ্যাঁ, পুজো দিয়ে বাড়ি গিয়ে কিছু খেয়েছিলাম, তারপরেই কিন্তু বেরিয়েছি। আর এখন বাজে সাড়ে এগারোটা মতো। তো বেরিয়েছি। চলো আমরা যে কজন গেছিলাম ওখানে বেড়াতে, আমরা ওই কজন গেছিলাম। আর এই যে আমাদের সাথে গেছিলো বার্থডে গার্ল। আর প্রচণ্ড রোদ গরমের সময়, মে মাস, তোমাদের তো আগেই বলেছি। তো আর এখানে নদীর ধারে একটা রেস্টুরেন্ট মতো ছোট্ট মতো ছিল, খুব সুন্দর। আর পাশেই একটা স্কুল ছিল। আর এটা জায়গাটা কোথায় বলো তো, চন্দননগর। তোমরা যদি কেউ জেনে থাকো বা চন্দননগর থেকে দেখে থাকো তাহলে একটা কমেন্ট করো। তো নদীর ওই কাছাকাছি গিয়ে এত ভালো লাগছিলো পরিবেশটা, তোমাদের কি বলবো। এর আগেও আমি যদিও গেছি তার জন্য না, তবে এইবার এই যে সেটটা করা আছে এটা আগের বার ছিল না। ওখানে গিয়ে আর নিজেকে সামলাতে পারিনি, দৌড়াতে দৌড়াতে মানে কতক্ষণে ব্রিজটার ওপর উঠবো আর ভেবেই পাচ্ছিলাম না। আর হালকা মেঘলা মেঘলা ওয়েদার ছিল, দারুণ লাগছিলো, দারুণ। তো অনেকটা যাওয়ার পর আমরা কতগুলো ভিডিও বা রিলস বানাই, বানানোর পর শুনতে পাই যে মন্দির বন্ধ হয়ে গেছে, এখন গিয়ে কিছুই দেখতে পাবো না। তো তার জন্য আর আমরা যাই না। ওখান থেকেই সবাই কেউ কেউ নদীতে স্নান করছিল। তারপর ভিডিও টিডিও আমরা বানালাম, বানিয়ে আমরা বাড়ি চলে আসি। বাড়ি এসে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে এই দেখো খাওয়া দাওয়া করে তখন চারটে মতো বাজে, বাড়ি আসবো বলে রেডি হয়ে গেছি। আর প্যান্ডেলও খুলে ফেলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে সবাই যাও বাড়ি যাবো বলে রেডি হয়ে বসেছিলাম, কিছুজন বেরোচ্ছিলো, কিছুজন বসেছিলাম। আর এই যে দেখো আমার ভাইপোগুলো সব সিংহাসনে কেউ বসে কেউ চেয়ারে বসে, সব রেডি বাড়ি যাব বলে। তো চলো বাড়ি যাওয়া যাক। একদিন বেশ আনন্দেই কেটেছিল। তো আমরাও রেডি হয়ে গেছি মেয়েগুলো। মানে যাওয়ার সময় তো আমরা চারজন পাঁচজন গেছিলাম, আর তারপর বাড়ি থেকে আরও অনেকজন এসেছিলো, ওদের বাবারা, আবার আমাদের বাড়ির লোকজন। তো যাওয়া বাড়ি ফেরার সময় প্রচুর লোকজন হয়ে গেছিলাম। মানে আমাদেরই একটা বাস হলে ভালো হয় এরকম একটা ব্যাপার। তো ওই যে দেখো শিবলিঙ্গটা দেখতেই পাচ্ছ। তো কিছু দূর হাঁটার পর না আমরা টোটো পেয়েছিলাম। একটা টোটোতে তো হবে না, যেখানে একটা বাস লাগবে বলছি তোমাদের। তো কিছুজন টোটোতে উঠলাম, আরও একটা টোটো আসছে, তো ওই টোটোয় উঠবো। তারপরে দেখো বাস স্ট্যান্ডে চলে আসি। বাস স্ট্যান্ডে এসে বাসে উঠে পড়েছি, অনেকক্ষণ ওয়েট করলাম। তো চলো এবার বাড়ি ফেরা যাক। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, দুটো পার্টে আনন্দের দিনগুলো শেয়ার করলাম। দিনগুলো খুবই ভালো কেটেছিল, স্কুলের ছুটি ছিল, তো আরও ভালো হয়েছিল আমার, কারণ আমার সিএল নিতে হয়নি। তো কিছু ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। আবারও আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর আমার এখন একটু সমস্যা হচ্ছে, তো তার জন্য ডেইলি ভিডিও পোস্ট করতে পারছি না, তবে সঙ্গে থেকো, পাশে থেকো আর সাপোর্ট করে যেও এইভাবে। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। টাটা, আজ তবে আসি।